ঢাকার প্রাণকেন্দ্র গুলশান। ব্যস্ত নগরজীবনের ভিড়ে সেখানে দেখা গেল এক ভিন্ন দৃশ্য। হাতে ঝাড়ু, চোখে মুখে দায়িত্ববোধ, বাংলাদেশ আনসার বাহিনীর টিডিপি সদস্যরা নেমেছেন পরিচ্ছন্নতার যুদ্ধে। অনেকের ধারণা তাদের কাজ কেবল নিরাপত্তা দেওয়া, কিন্তু প্রকৃত দেশপ্রেমিকরা প্রতিটি ক্ষেত্রে দায়িত্ব খোঁজেন। তাই তারা রাস্তার ময়লা থেকে শুরু করে পলিথিন, প্লাস্টিক, কাগজ সব একে একে পরিষ্কার করছেন। প্রশিক্ষণ আর দায়িত্বশীল সমাজসেবাকে সমান তালে এগিয়ে নিচ্ছেন তারা। নারী ও পুরুষ সদস্যরা একসাথে অংশ নিচ্ছেন এই উদ্যোগে। গুলশানের প্রতিটি রাস্তায় ও মোড়ে ছড়িয়ে দিচ্ছেন পরিচ্ছন্নতার বার্তা। তারা শুধু বাহিনীর সদস্য নন, তারা সমাজের নীরব নায়ক। সচেতনতা থেকেই শুরু হয় পরিবর্তন, এই বিশ্বাসকে ধারণ করে আনসার সদস্যরা তাদের দায়িত্ব শুরু করেছেন। এখন সময় আমাদের এগিয়ে আসার। আসুন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার এই যাত্রায় সবাই মিলে যুক্ত হই একটি সুন্দর ও সুশৃঙ্খল আগামীর জন্য।